সকাল সকাল এখানে রান্না বসিয়েছি। দেখো সাবুটা আরও দুদিন আগে ভিজিয়েছিলাম, কিন্তু রান্না করাই হচ্ছিল না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম চলো আজকে তাড়াতাড়ি করে আর কি রান্না করে নিই, রান্না করলে খাওয়া হয়ে যায় আর কি। সাবু খেয়ে সকাল সকালই রান্নাঘরে ঢুকে গেছি। আজ রবিবারের সকাল, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তোর বাবা থাকাকালীন ভাবছি রান্নাটা সেরে নেব, না হলে ভীষণ অসুবিধা হয়, ছোট ছেলে আর কি উঠে পড়ে। তাই আলু সেদ্ধ ভাত তো বসিয়ে দিয়েছি, আর উচ্ছে আলু ভাজা, মানে অল্প করেই উচ্ছে ছিল দুটো মতো, তার সাথে ছোটো সাইজের একটা উচ্ছে দিয়ে উচ্ছে আলু ভাজা করেছি, লাউ শাক ভাজা করেছি, সাথে করেছি ডালের বড়া, আর ওই যে বললাম আলু সেদ্ধ দিয়েছি। আজ রবিবার মাংস নিয়ে এসেছে, তবুও মাংস থাকতে কেন আমি এরকম রান্না বান্না করলাম। তো কি হচ্ছে বলো তো বন্ধুরা, মাংসর কিছু রেডি করা নেই, আর তাছাড়া ভাবছি মাংসটা আমি রাতে করব। সেই ভেবেই সকাল সকাল রান্নাবান্না করে ছেলে আজকে আমার লক্ষ্মী হয়ে গেছে। আমিও তাড়াতাড়ি সমস্ত কাজ সেরেছি, কিন্তু না আজকে একটু কান্নাকাটি করেনি, তেমন একটা ঘুমাচ্ছে। তো ওর ঘুম দেখেই ভাবলাম সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে মাঝে আবার আসা হয়নি তোমাদের সামনে আর কি। বাবান গিয়েছিল ড্রয়িং ক্লাসে আর কি, সেখান থেকে আসার পরে আমরা সকালবেলায় খাবার খেয়ে নিয়েছি। তারপরে দেখলাম ছেলে ঘুমাচ্ছে, তো ভাবলাম চলো অনেকদিন শ্যাম্পু করা হয়নি, তাহলে চুলে শ্যাম্পু করে স্নান করে আসি। তাই এই যে চুলে বাবানকে আগে চান করিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি শ্যাম্পু করে চান করে চলে এসেছি। আর বাবান তো কোনো রকম মুছে টুছে দিয়েছিলাম ওখান থেকে, পাতপাতলা থেকে। ও এসে বল খেলতে শুরু করেছে ঘরে বসে বসে, বুঝলে তো। যাই হোক বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। চুলটাকে ভালো করে ঝেড়ে নিয়ে এই যে আঁচড়ে নিচ্ছি এখন। আর বাবানকেও একটু রেডি করাবো, যেহেতু ও কিছুই করেনি, ক্রিম ট্রিম লাগায়নি আর কি। আর শীতকাল, হাত পা একটু তেল জল না লাগালে না হাত পা কেমন সাদা সাদা হয়ে থাকে। চুলটা তো আমার ভীষণই পাতলা হয়ে গেছে, সারা বছরই বলতে পারো আমার চুল ওঠে। হ্যাঁ, তারপরে একটু লম্বা হয়েছে, যেহেতু এক বছর কাটেনি আবার। তো এই লম্বাতে আমার আর কোনো কাজে লাগে না, যেহেতু আমি লম্বা চুল পছন্দ করি, কিন্তু আমার চুলটা আগাটা এতটাই পাতলা যে লম্বা করলেও ভালো লাগে না দেখতে আর কি। তো যাই হোক বন্ধুরা, এখানে দুপুরের খাবার নিয়েছি, আলু সেদ্ধ মেখে নিয়েছি, উচ্ছে আলু ভাজা নিয়েছি, নিয়েছি ডালের বড়া, আর আছে কালকের কিছুটা তরকারি ছিল, বাবানকে একটু দিয়েছি, আমি একটু নেব আর কি। এই দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হবে আজ। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব, বেশিক্ষণ নয়। তারপরে চলে এলাম রান্নাঘরে। ঘড়িতে বেজে গেছে ওই 3:30 মতো। ওই যে রাতের রান্না, রাতের রান্না বললেই তো এখন সময় হয় না, তাই ভাবছি চিকেনটা বসিয়ে দিই। বাবান যাবে পড়তে, রবিবার সামনেই পরীক্ষা, তা রবিবার ওই জন্য পড়াচ্ছে আর কি। বাবান পড়তে বেরিয়ে গেছে। আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি, দিচ্ছি দুটো গোটা রসুন, কারণ মাংসের মধ্যে গোটা রসুন খেতে না ভীষণ ভালো লাগে এরকম গোটা রসুন দিলে। তো ওর বাবার একটা, আমার একটা আর কি, দুজনের দুটো। মাংসের আলুটা আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। মাংসের মধ্যে আলু খেতে তো ভীষণ পছন্দ করি, আর ইদানিং আলুটা যেন আমার একটু বেশিই পছন্দ হচ্ছে। আলু ভাজা, আলু ভাতে বা আলুর তরকারি সবেতেই যেন আলু খুবই পছন্দ আর কি। তো চিকেনটাকে বেশ সুন্দরভাবে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে যাব ও ঘরের দিকে। ছেলে ঘুমাচ্ছে, দেখবো বারে বারে। তো ঘরে যাওয়ার আগে ভাবলাম 4টে তো প্রায় বেজে গেছে বোধহয়, তাহলে কাপড় জামাগুলো তুলে নিয়েই ঘরে ঢুকি। বাইরে রোদটাও আর তেমন নেই কোনো রকম আর কি, যেহেতু 5টায় সন্ধে হয়ে যাচ্ছে, শীতকালের বেলা, বেলাটা ছোট হয়ে গেছে, তো কাপড় জামাগুলো শুকিয়ে গেছে। তুলে নিয়ে এসে দেখি ছেলে আমার ঘুমাচ্ছে। বললাম ওই যে ছেলে আজকে আমার লক্ষ্মী হয়েছে। তো যাই হোক, এই দেখো ঘড়িতে 4টেও বেজে গেছে। কাঁচা লঙ্কার রান্না, তাই তেমন একটা কালার আসবে না। আমি সামান্য একটু কালারিং লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, মানে লঙ্কার গুঁড়ো নয়, যেটাতে কালার আসে আর কি। আর সমস্তই কাঁচা লঙ্কার রান্না, খুব কম তেলে রান্না হবে, বেশি ঝোল করবো না, ঝোলটা একটু টানিয়ে নিচ্ছি আর কি। একটু কষা কষা টাইপের করবো। আর করবো হচ্ছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইস অনেকদিন করা হয়নি, চাল নিয়ে এসেছিলো, তাই রাইসটা হবে রাতের দিকে গরম গরম। মাংসটা হয়ে গেল।
মাংস প্রায় রেডি, তো ভাবছি কতক্ষণে রান্না করে নিয়ে ঘরে যাব আর কি। ছেলে আবার উঠে পড়লে একদম এ ঘরে ঢুকতে পারবো না, খুব কান্নাকাটি করবে।
তো এবার গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নেবো। এই দেখো সানরাইজের শাহি গরম মশলাটা আর কি, এক প্যাকেট মশলা নিয়ে আসলে দুবার মাংসতে আর কি দেওয়া যায়, খুব বেশি থাকে না। তারপরে ও ঘর থেকে চলে এসেছি এ ঘরে বন্ধুরা। আর ছেলে যেহেতু ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, তাই ভাবলাম কাপড় জামাগুলো তুলে নিয়ে এসেছিলাম, ওগুলো গুছিয়ে নিই। তো ঘুমাচ্ছে বলে তাই, কিন্তু উঠে গেলে বেশ কিছুক্ষণ সময় ওকে দিতে হবে, কারণ ও জেগে থাকলে না একটু কোলে থাকতে চায়, তোমাদের আগেও বলেছি আর কি। তো যাই হোক, আমি কাপড় জামাগুলো তাড়াতাড়ি করে ভাঁজ করব, তারপরে আর কি বাবা নাচবে পরে ওই 5টার পরপর চলে আসবে আর কি। তারপরে না হয় আমি রাইসটা বসিয়ে দেবো। রাইসের চালটা ভেজানো আছে, অসুবিধে নেই। আর দেওয়াল শোকেসটা, এই যে শোকেসটার ভেতরে এতটাই হিজিবিজি মানে গন্ডগোল হয়ে আছে, সব ঘেটে আছে আর কি। তো সব একটু গোছাবো ভাবছি রোজই, কিন্তু সেটা আর করেই উঠতে পারছি না, কখন যে করব বুঝে উঠতে পারছি না। এই এটা ওটা সেটা করতে করতেই যেন দিন চলে যাচ্ছে।
তো চুলটা তো এখনও শোকায়নি, সেই যে চুলে শ্যাম্পু করে চুল আসলে ঠিক এইভাবে ক্লিপ লাগিয়ে রেখেছিলাম, চুলটা আর খুলেই রাখা হয়নি, যার জন্য চুলের গোড়ার দিকটা ভিজে আছে। তো যাই হোক বন্ধুরা, পাখাটা হালকা করে চালিয়ে দিয়েছি। আমাদের এখানে যেহেতু তেমন একটা ঠান্ডা পড়েনি, থেকে থেকে যেন আমার গরম লাগছে। তবে না খুব বেশি জোরে না, খুবই আস্তে করে একে দুয়ে করে চালানো হয়। আর এদিকে আমার ছেলের কাঁথাগুলোও ভাবছি ভাঁজ করে নিই। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। ইদানিং তো আমি রেগুলার ভিডিও পোস্ট করতেই পারছি না, ওই যে সব কাজই করতে হচ্ছে, সেই মানে মাঝখান থেকে ভিডিওটাই যেন করতে পারছি না। যেহেতু ফ্রায়েড রাইস হবে, তাই দেখো গাজর আর বিনসের এখন অনেক দাম বেড়েছে। রাইসটা আমি এখানেই বসিয়ে দিয়েছি, ছেলে আমার উঠে পড়েছিল, তো বেশ কিছুক্ষণ মাঝখানে আসা হয়নি, এখন চলে এসেছি। এখন ঘড়িতে ওই 8টার বেশি বাজে। ফ্রায়েড রাইসের জন্য ভাতটা তো আমি আগেই রেডি করে রেখেছিলাম, এখন রাইসটাকে রেডি করব। বিট গাজরটা আর কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে পরিমাণ মতো নুন চিনি দিয়ে ফ্রায়েড রাইস একদম তৈরি হয়ে গেছে। খেতেও কিন্তু দারুণ হয়েছিল। শ্বশুরমশাই নিয়ে এসেছিলো চিকেন মোগলাই। আজকের রবিবারের রাতটা একদম আমাদের জমে গেল। তো আছে দেখো চিকেন মোগলাই, সাথে আছে চিকেন কষা আর ফ্রায়েড রাইস। দারুণ লাগছে খেতে। খাওয়া দাওয়া শেষে আর কি বুঝতে পারছো শুয়ে পড়বো। ঘড়িতে প্রায় 10টা মতো বেজে গেছে। আর ব্লগটাও এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে জানাচ্ছি, গুড নাইট। আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।